যাদের সন্তানদের ব্রেন দুর্বল, অনেক বাবা মা আছে আমার ছেলেটা মেধা কমে যাচ্ছে, আমার ছেলেটার ব্রেন হচ্ছে না, এইটা নিয়ে যে সকল বাবা মা খুব টেনশনে থাকেন, আমি আপনাদেরকে বলি, মনে করবেন না যে পুষ্টিকর খাবার, দুধ, ডিম, কলাই, পুষ্টিকর খাবারগুলো আপনার সন্তানের ব্রেন বৃদ্ধি করবে, এটা কখনো ভাবতে যাবেন না। এর কারণ হচ্ছে আপনার এলাকায় খোঁজখবর নেন, যারা ধনী, অনেক সম্পদশালী, যদি খাবারের মাধ্যমে সন্তানদের ব্রেন শক্তি বৃদ্ধি পেত, তাদের মেধা বৃদ্ধি পেত, তাহলে বড় লোকের সন্তানরাই সবচাইতে বেশি মেধাবী হতো স্বাভাবিকভাবে। কারণ ওরা যেই পরিমাণে খাবার খায় যেটা আপনি জীবনে চোখেও দেখেন নাই। কিন্তু তাই বলেই সবসময় বড় লোকদের সন্তানরা কিন্তু মেধাবী হয় না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি তোমার সন্তানকে মেধাবী করতে চাও, তোমার সন্তান তোমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হোক, এরকম সন্তান যদি তুমি চাও, তাহলে এই সন্তানের মাথায় হাত রেখে তুমি একটা দোয়া করবা, এই সন্তান বড় হয়ে তোমার খেদমত করবে। এই সন্তান কখনো তোমার মুখে মুখে তর্ক করবে না। এই সন্তান যদি রাষ্ট্রপ্রধানও হয়, তারপর তার কাছে মায়ের সম্মানটা পৃথিবীর সবার চাইতে বেশি। কিন্তু দেখবেন এখনকার সন্তানগুলো, বেশিরভাগ সন্তানগুলো মা বাবার কথা শুনতে চায় না, মায়ের প্রতি শ্রদ্ধা রাখতে চায় না, বাবাকে সম্মান করতে চায় না। এর মূল কারণ হচ্ছে আমাদের সন্তানগুলোকে আমরা ইসলামিক ওয়েতে তৈরি করতে পারি নাই। ইসলামিক ওয়েতে তাদেরকে যেভাবে তৈরি করা দরকার ছিল সেভাবে হচ্ছে না। এর মূল বেস কারণ হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে আদর্শবান সন্তানে পরিণত করতে পারি নাই। এর জন্য আমি আপনাদেরকে বলি, সন্তানকে মেধাবী করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনি প্রতিদিন এশার নামাজের পরে আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটা করুন, দেখবেন আল্লাহ পাক আপনার সন্তানকে মেধাবী বানিয়ে দেবে। কিভাবে আমলটা করবেন? খুব সহজ একটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের তিনি শিখিয়েছেন, আমরাও সেই দোয়াটা পড়ব। কিভাবে সন্তানের মাথায় হাত দিবেন? হাত দেওয়ার পরে আপনি পড়বেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। এই দোয়াটা যদি পড়তে পারেন, বিশ্বাস করুন আপনার সন্তানের ভাগ্য খুলবে, আপনার ভাগ্য খুলবে, আপনার রিজিকের অভাব থাকবে না। আপনার সন্তান যদি আল্লাহ পাক তাকে কবুল করে নেয়, এমন বড় একটা পর্যায়ে যাবে যেটা দেখে আপনি খুশি হয়ে যাবেন। এর জন্য বাবা মা যারা আছেন আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব, সন্তানদেরকে মেধাবী হিসেবে দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই আমলটা করবেন। এখন আমলটা করার জন্য দোয়াটা শিখতে হবে। যারা দোয়াটা পারেন না, আমি আপনাদের স্মরণের জন্য আরও কয়েকবার বলতেছি, আপনার বারবার শুনলে দেখবেন মুখস্থ হয়ে যাবে। আপনি পড়বেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। এই দোয়াটা খুব সহজ একটা দোয়া, পড়লেই আপনার ব্রেনের মধ্যে ক্যাচ করে নিতে পারবেন। আর এরপরেই আপনি নিয়মিত আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে যেন মেধাবী সন্তান হিসেবে কবুল করে। এর জন্য আমি আপনাদেরকে বলি, সবসময় সন্তানকে সময় দেন এবং এই দোয়াটা পরে ফু দেন। আল্লাহ পাক দেখবেন আপনার সন্তান এবং আমাদের সবার সন্তানকে আল্লাহ পাক যেন মেধাবী হিসেবে কবুল করে। সবাই বলুন আমিন।